বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি রিষড়া পূর্ব পাড়ের অন্যতম একটি সেরা পুজো মণ্ডপ পার্ক সম্মিলনীর পুজো মণ্ডপে। ছেচল্লিশতম বর্ষে যাদের ভাবনা নির্মল, the journey of life. আর এই নির্মল ভাবনাকে বাস্তবায়িত করেছেন শিল্পী মলয় রয় এবং শুভময় সিনহা। মণ্ডপে ফুটে উঠেছে জেলেদের জীবন কথা। আমরা মাছে ভাতে বাঙালি, দুপুরের খাবার থালায় মাছ না পেলে সন্তুষ্ট হয় না। আর সেই আমরাই মাছের আড়তে গিয়ে মাছের আষ্টে গন্ধ দেখে নাক সিটকোই। আমরা কি কখনো ভেবে দেখি এই মানুষগুলো কতটা পরিশ্রম করে, কতটা প্রতিকূল পরিস্থিতির শিকার হয়ে আমাদের জন্য আমাদের পাতে রোজকার মাছের যোগান দিচ্ছে? তাদেরও জীবনে যে পুজো রয়েছে সেটা কখনো ভেবেও দেখি না। জলই যাদের জীবন, জলই তাদের মরণ, জলেই তাদের জীবনের রুটি রুজি। আবার এই জলই কখনো তাদের জীবন কেড়ে নেয়। ঝড় বৃষ্টি প্রতিকূল পরিবেশে তারা দাঁতে দাঁত চেপে লড়াই করেন, কারণ তাদের মাছের যোগান বাজারে ভালো মতো দিতে পারলে তবেই কিন্তু বাঙালির দুপুরের খাওয়াটা খুব সুন্দর হবে। জেলেদের জীবন, জেলেদের তাদের ব্যবহার করা জাল, তাদের ব্যবহার করা ট্রে, তাদের মাছ ওজন করার জন্য ঝুড়ি রয়েছে মণ্ডপে। এছাড়াও মাছের আড়তে ব্যবহার করা ট্রে দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটি। মণ্ডপের ভেতরে প্রবেশ করলে মনে হবে এক টুকরো মাছের আড়তে প্রবেশ করেছেন। মাছ ধরা থেকে শুরু করে মাছের আড়ত, মাছের ট্রে, মাছের আষ্টে গন্ধ দিয়ে এই মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। শিল্পীর অসম্ভব সুন্দর ভাবনা কিন্তু বাস্তবে রূপদান করেছেন। আর সেখানে মা জগদ্ধাত্রীর অধিষ্ঠান খুব সুন্দর লাগছে। আর এই মায়ের মূর্তিটি নির্মাণ করেছেন শিল্পী কালাচাঁদ রুদ্রপাল। অসম্ভব সুন্দর লাগছে মায়ের মুখখানি। আর এই পুরো মণ্ডপটিকে আলোকসজ্জায় সুসজ্জিত করেছেন নিত্যানন্দ ইলেকট্রিক। রিষড়া পূর্বপাড়ের এই পার্ক সম্মিলনীর পুজো ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোতে আসতে হলে রিষড়া স্টেশন থেকে আপনাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যেতে হবে এবং বিগ বেন অবধি সোজা রাস্তায় হেঁটে বিগ বেন থেকে চারবাতি বা জিটি রোডের দিকে না গিয়ে বিগ বেনের সাইড দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা দিয়ে মিনিট পাঁচেক হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন পার্ক সম্মিলনীর এই পুজো মণ্ডপে। অবশ্যই পার্ক সম্মিলনীর এই পুজো এখনও অবধি যারা দর্শন করে উঠতে পারেননি, এখনও আমাদের পুজো তিন দিন রয়েছে। সোমবার পর্যন্ত আপনারা এই পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে পারবেন। অবশ্যই আসুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।